একটা বানর গাছের উপর থেকে তাকে ছুটতে দেখে ভারী আশ্চর্য হয়ে বললে,
তাই তো, বাঘ এমনি করে ছুটছে, এ তো সহজ কথা নয়, নিশ্চয়ই একটা ভয়ানক কিছু হয়েছে।
এই ভেবে সে বাঘকে ডেকে জিজ্ঞেস করলে,
বাঘ ভাই, বাঘ ভাই, কি হয়েছে? তুমি যে অমন করে ছুটে পালাচ্ছ?
বাঘ হাঁপাতে হাঁপাতে বললে,
সাথে কি পালাচ্ছি, নইলে এক্ষুনি আমাকে ধরে খেত।
বানর বললে,
তোমাকে ধরে খায় এমন কোনো জানোয়ারের কথা তো আমি জানি নে, ও কথা আমার বিশ্বাস হচ্ছে না।
বাঘ তখন ভীত সন্ত্রস্ত হয়ে বললে,
সেখানে থাকতে বাপু তবে দেখতাম, দূর থেকে অমনি করে সকলেই বলতে পারে।
বানর বললে,
আমি যদি সেখানে থাকতুম তবে তোমাকে বুঝিয়ে দিতুম যে সেখানে কিছু নেই। তুমি বোকা, তাই মিছামিছি অত ভয় পেয়েছো।
এ কথায় বাঘের ভারী রাগ হলো। সে বললে,
বটে, আমি বোকা, আর তোমার বুঝি ঢের বুদ্ধি।